আমরা যে খুতবাটা দিচ্ছি মসজিদে সেই খুতবাটাকে অনেকেই বলে যে এটা যুগউপযোগী না তারকি এটা কি কি সংশোধন করার প্রয়োজন আছে নাকি যেটা আছে সেটাই চলবে এটার মূল বিষয়টি হলো যারা বলেন খুতবা যুগউপযোগী হতে হবে অর্থাৎ যে এলাকায় খুতবা দিয়ে ওই এলাকার ভাষায় হতে হবে এটা আসলে উদ্দেশ্য আর সমসাময়িক কাজে ডিভাইসে অর্থনীতি সব মিলে মেলায়ে হবে তো এখন প্রশ্ন হলো যে খদবার উদ্দেশ্য কি আসলে বক্তব্য অর্থাৎ ওয়াজ নাকি এটা একটা ভিন্ন এবাদত যাকে বলা হয় জিকির ওয়াজকে আরবিতে বলে তাজকির আর এবাদত হলো জিকির তাহলে খোদবা কি জিকির নাকি তাজকির এটা আগে সিদ্ধান্ত নিতে হয় যদি খোদবার তাজকির হয় ওয়াজ হয় তো তাহলে আমাদের দাবি ঠিক আর যদি খোদবার তাজকির না হয়ে জিকির হয় তাহলে ওনাদের দাবি ঠিক না এটা অবাস্তব একটা দাবি এখন আমরা যদি কোরআতে যদি লক্ষ্য করি আ করান দিছে খুদ্ে জিকির বলে উল্লেখ করেছে তাজকির বলে নে পওয়াজ বলে নে। যেমন জমার ব্যাপারে কোরা একারি ইজা আয়াত আছে। ইজা নদ আলি সালাতে মেই জমি জমরাতে ফাসা আও ইলা জিিকর ইল্লা জিকি এখানে জিক্ুললা মানে হলো খদবা খুদবা সমর দিকে দ যা খুদ্বা সম দুই নম্বর হাদিস শরীপ জন্য খের শরীফে আছে ইরা খারাজাল ইমাম হাজরাতিল মালা একাতু জস্তানের ও না জিিকরা। ইমাম যখন বের খোদবার দেয়ার দেওয়ার জন্য তখন ফেরেস্তারাও কান পেতে জিকির শোনেন জিকির মানে এটাও বোখারি শরীফে আছে ওনারা যে লেখেন মানুষের আমলটা বন্ধ করে দিয়ে জিকির শোনেন পাঁচ নম্বর ইমাম শামসুল ইম্মা সরি অনেক বড় একজন ইমাম ছিলেন মেধাশক্তি এই পরিমাণ ছিলেন ওনার কিতাব আমাদের এখানে রাখা আছে ওই পাশের সোনারঙের সুন্দর কিতাবটা ওই পাশে এটা তিরিশ খণ্ডের কিতাব উনি লিখতেছেন আমার কিতাব এই কিতাবের মধ্যেই কাল মফসুদের মধ্যে উনি লিখতেছেন লানা আন্নাল খতবা তা জিকরুম খদবা জিকির তাজকির নয় এটা ওয়াজময় বক্তব্য নয় এটা হল জিকির আচ্ছা এরপরে ইমাম সরক সি আর আরও লেখান ওয়ালা ইয়ামবাগেরিল ইমামে আইঞ্তে কাল্লাম মাফি খদবাতি বেশাই ইয়ামিন হাদিস ইন নাস ইমাম যখন খদবাদিবি তখন মানুষের সাথে কোন কথাবার্তা সে বলবে না মানুষের কথা নেই কোনো কথা বলবে না কেন না করলে আনাহু জিকরুন এটা হলো একটা এবাদত এবাদের মধ্যখানে কথা বলা যায় না তাইলে এই বুখারির কোরআন শরীফের আয়াত বুখারির দুইটি হাদিস এবং ফোকাহাদের মধ্যে এত বড় ইমামের কথা এটা হলো জিকির তাস্কিন নয় অতএব এটাকে অন্য ভাষায় নিয়ে যেতে হবে যুব যুবুজুবী করার জন্য এ কথাতে সঠিক নয় যদি এটা ওয়াজে হইত তাহলে আমাদের কিতাবে উল্লেখ আছে যেমন এই মফসুতের মধ্যে উল্লেখ আছে দিতে পারে এমন আলেম নেই তাহলে কিভাবে আদায় করবো কর সে যদি মেম্বর দাঁড়াইয়ে শুধু একটা তো সুবাহ আল্লাহ পরে দিল ফরজ আদায় হয়ে যাবে যদি এর দ্বারা আওয়াজে উদ্দেশ্য তো সুবাহ আল্লাহ বলতে ওয়াজ না এটা তো একটা অ্যাপ হইল যে কি হইল এজিকির দ্বারা কতবার আদায় হয়ে যায় আর অন্য কিছু বলা লাগবে না আদায় হয়ে যাবে আচ্ছা পাঁচ নম্বর নাকালা এবদুল হুমা ফিফা তেল কাদের আজমা আলা এশতারা তেনফসিল খদবা যে ওমতের ঐকুমত জুমার শহী হওয়ার জন্য কদবার শর্ত ও কুমার এবাতের জন্য শক্ত হওয়া এটাকেও বলে না সাত নম্বর খোঁদবার জন্য জোহরের রক্ত হওয়া জরুরি বক্তার আগেকে খতবা দিয়ে দিল এ খুদ্ হবে না বক্তা হওয়ার পরে আবার দিতে হবে নয় নম্বর ওয়াজের জন্য তো শ্রোতা লাগবে শুনতে হবে এখন কয়েকজন বদির বসা আছে সামনে ইমাম দিতেছে আদায় হয়ে যাবে তাহলে বদির ওয়াজের কি বুঝলো এটা আদায় যে এ এটা কি নয় এটা ওয়াজ নয় দশ নম্বর ইমাম যদি খোদ্বার পরে কোনো কাজে চলে যায় তাহলে এই ক্ষুব্ধ হবে না আবার এসে খোদ্া দিতে হবে যদি ওয়াজে হয়েছে ওয়াজ তো হয়ে গেছে আবার ওয়াজ বলতে হবে কেন এই ওয়াজ আবার বলবে এগারো নম্বর খোদবাহ কারাম বলেন জোহরের দুই রেকাতের স্থলা আমরা সাধারণত জোহরের সময় চারা কাত খরচ করি আর জুমার দিন ওই সময় দুই পড়ি বাকি দুই রেখা গেল কই কই দুই রেখা হলো খোদবাহ তাহলে এটা একটা এটা ওয়াজ নয় কিন্তু খোদ্ার সময় ইমাম যখন খোদবা পড়বেন যারা মশে থাকবে চুপ থাকা জরুরি কথা বলা যাবে না গুনা হবে তাহলে বুঝে এটা ওয়াজ নয় ওয়াজের ভিতরে কথা বলে কি গুণা হয় সাবেক যুগ ইসলাম পর্যন্ত এসে গেছে এদের বেলুচি ভাষা ইরানে পৌঁছে তাদের ফার্সি ভাষা সুডানে পৌঁছে তাদের সুডানি ভাষা কিন্তু ওই সমস্ত এলাকায় অন্য ভাষায় কোনো স্বাভাবিক দেননি আরবিতে দিছেন হ্যাঁ তো যদি এটা ওয়াজে হইত যে এলাকার যে ভাষা সেই ভাষায় দিতে হইতো স্বাভাবিক আমি দিতেন তো দেন নাই কেন তাহলে বুঝা গেছে এটা হলো আবাদত এটা ওয়াজ নয় এর জন্য ওনারা ভাষা পরিবর্তন করেননি